শুভ সন্ধে বন্ধুরা, এখন তো শীতকাল পড়ে গেছে, তাই একটা পিঠের রেসিপি নিয়ে এলাম। এই পিঠেটা করতে গেলে আগে থেকে দুটো নারকেল কুড়িয়ে রাখলাম। তারপর ময়দাগুলিকে কড়াই দিয়ে অল্প সাদা তেল, নুন দিয়ে অল্প অল্প করে ভেজে তারপরে আগে থেকে গরম করে রাখা জল দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। তারপর চিনি আর নারকেল কোড়াটাকে কড়াইতে একটু নেড়ে চেড়ে নিতে হবে। নারকেল কোড়াটার মধ্যে কাজু, মৌরি, কিছুটা আদা দিয়ে নারকেল কোড়াটা আঠা আঠা হয়ে এলেই একটা পাত্রে নামিয়ে রেখে ঠান্ডা করতে দিয়ে ওই ময়দার ডো থেকে ছোট ছোট লেচি কেটে লুচি সাইজে বেলে নিয়ে ওর মধ্যে নারকেলের ওই ছৌগুলি দিয়ে আগে থেকে বাটিতে গুলে রাখা ময়দা দিয়ে ওর মুখটা বন্ধ করে দিতে হবে, যাতে কড়াইতে না খুলে যায়। তারপর কড়াইতে তেল গরম করে একটা একটা করে ছেড়ে দিয়ে গোল্ডেন ফ্রাই করে ভেজে নিলেই রেডি আজকের রেসিপি সাতপুরি পিঠে। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।